আমরা আছি কানিজ এন্টারপ্রাইজে। আজকে কি নিয়ে আসছি জাস্ট দেখেন, জাস্ট দেখেন।
Wow wow
wow wow, সব জিনিস, সব নাকি কাঁসার জিনিস। কাঁসার জিনিস কিভাবে চিনবো, কিভাবে বিশ্বাস করব,
কাঁসা জিনিস, হ্যাঁ কাঁসা জিনিস কিভাবে বিশ্বাস করবেন? এই যে সাউন্ডটা দেখেন, দেখছেন?
কিভাবে বিশ্বাস করব? স্কুল ঘন্টার, ঠিক আছে।
হ্যাঁ, একবার প্রিমিয়াম অথেন্টিক কোয়ালিটির প্রোডাক্ট।
কেমন পড়বে এই একটা গ্লাসের দাম?
একটা গ্লাসের দাম পড়ে 1200 টাকা, যদি আপনি কেজিতে নেন আরো কম পড়বে।
1200 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্টে কম পড়বে, ঠিক আছে?
আচ্ছা, অনেক মোটা ভারী গ্লাস, আপনারা 400-500তেও পাবেন হয়তো, বাট এরকম মোটা ভারী পাবেন কিনা জানি না।
হ্যাভি। আমাদের প্রোডাক্টগুলি আপনার মানে সম্পূর্ণ কেজি হিসাবে 2500 করে কেজি চলতেছে এখন, 2500 জানিবেন কেজি 2500।
সব কেজি দর? আচ্ছা, 2500 হিসেবে কেজি। এটার ওজন দিয়ে যা আসবে আসবে, এটার ওজনে যা আসবে আসবে।
হ্যাঁ, সেটও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন।
এখানে চারটা সাইজের সার্ভিং ডিশ। আচ্ছা, এটা কয় ইঞ্চি?
হ্যাঁ, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 7.5 ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা, আর এটা কয় ইঞ্চি?
এটা 10 ইঞ্চি, 10 ইঞ্চি, 10 ইঞ্চি, তিনটে ডিজাইন।
এটা আচ্ছা 10 ইঞ্চির তিনটা ডিজাইন, ওজনে যা আসবে দাম তা আসবে।
10 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে।
আচ্ছা, আর এই গ্লাসগুলোয় পানি ধরবে কতটুকু করে?
ঢাকনা সহ। এটা আপনার 400 ml পানি আসবে, ঠিক আছে?
আচ্ছা, এইটা কয় ইঞ্চি প্লেট?
10 ইঞ্চি প্লেট দেখেন, প্লেটের সিঙ্গেল দেখেন,
10 ইঞ্চি প্লেট, 4 ইঞ্চি একটা, 4 ইঞ্চি একটা কি যেন বাটি, গ্লাস থাকবে, চামচ থাকবে।
4 ইঞ্চি বাটি থাকবে, চামচ থাকবে, একটা গ্লাস থাকবে, একটা সেট।
কেজি কেমন আসতে পারে আনুমানিক?
কেজি 2500 করে।
মানে কয় কেজি আসতে পারে?
এটা আপনার 1 কেজি 800 থেকে 900 গ্রাম ওজন হবে সেটের ওজন, ঠিক আছে?
ওকে, সেই হিসাবে দাম।
হ্যাঁ, 7.5 ইঞ্চি আর 8 ইঞ্চি বাচ্চাদের পাবেন।
এখানে 7 ইঞ্চি দিয়ে পাবেন, 7.5 ইঞ্চি, 8 ইঞ্চি দিয়েও বাচ্চাদের ইয়া নিতে পারবেন।
হ্যাঁ,
বড়দের আবার আর 9 ইঞ্চি, 10 ইঞ্চি, 11 ইঞ্চি দিয়েও নিতে পারবেন।
এই যে, হ্যাঁ দেখেন খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন, দেখছেন?
ওকে, এটার সাথে ম্যাচিং করে কেউ এই যে দেখেন বাটিও পেয়ে যাবেন ম্যাচিং।
হ্যাঁ, চমৎকার। হ্যাঁ, ওটা ম্যাচিং করা আছে বাটি, ঠিক আছে?
ওকে, ডান।
এই যে ট্রে সেটটা দেখেন, এই যে এটা আমাদের ফিন্নি পায়েস, রমজান মাস চলে আসছে, ফিন্নি পায়েস, ফালুদা, সেমাই, লাচ্ছি টাচ্ছি শুরু করে ঈদের মতো সার্ভ টার্ভ করতে পারবেন।
হ্যাঁ, এরকম ট্রে আমরা পাই না এর আগে। হুম হুম হুম
হ্যাঁ, খুবই চমৎকার।
ওয়েটে দাম কেজি 2500।
এটা দাম হবে ওয়েটে আপনার কেজি 2500। শুধু আপনার সিঙ্গেল, শুধু ট্রেটা দেখেন, শুধু সিঙ্গেল ট্রেটা দেখেন, দেখতে এটা মিনিমাম 3 কেজি আছে ওজন।
শুধু সিঙ্গেল ট্রেটা দেখেন জাস্ট। ট্রেটার ওজন কত কেজি আসতে পারে? 3 কেজি আছে ওজন।
হ্যাঁ,
আচ্ছা, এই জগ এটা রাজকীয় কয় লিটারের দাম?
এটা 2 লিটার জগ 5500।
তারপর মটকা 3 লিটার কাঁসার।
মটকা এটা 3.5 লিটার। এটা হাতে নিয়ে দেখেন, হ্যাঁ হাতে নিয়ে দেখেন, এটা আপনার 3.5 লিটার মগ, এটা জগ, ঠিক আছে?
ওরে সেই কাঁসার মটকা।
এটা 7500।
বাড়ি দেন তো, একটা গ্লাস দিয়ে বাড়ি দেন, দেখি কি অবস্থা।
হ্যাঁ দেখেন,
ওরে কি সুন্দর সাউন্ড।
দেখছেন? হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার 7500 টাকা।
7500। আর যেটা 2.5 লিটার
এটা প্রাইস হচ্ছে আপনার 5500, ঠিক আছে?
5500 অনলি।
5500। এগুলো আপনার প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল নেই, মাপা যাবে না, জাস্ট একটা শোপিস সাজিয়ে রাখবেন শোকেসে।
আচ্ছা, দাড়ি পাল্লা মাপা তো যাবে না, শোপিস কোনটার দাম কেমন পড়বে?
দুইটা সাইজ হবে, ছোট সাইজ নিলে আপনার 3500 টাকা, আর যদি বড় সাইজটা নেন 4500 টাকা, ঠিক আছে?
ওকে, সো যার যে প্রোডাক্ট ভালো লাগবে 100% cash on free home delivery নিতে অবশ্যই কানিজের ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।